আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ, 10টা যে টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ আছে সেটা বুটেক্সের অধীনে ভর্তি পরীক্ষা 2025-এর সকল তথ্য আমরা দেখব। এই সেশনটা হবে 2024-2025। আবেদনের সময়টা হবে 17 ফেব্রুয়ারি 2025 থেকে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত। এরপরে আসন সংখ্যা, যেহেতু কলেজ সংখ্যা 10টা, প্রতিটা কলেজে হলো 120টা করে, তাহলে আমাদের আসন সংখ্যা হবে 1200। ভর্তি যোগ্যতা অবশ্যই সে সায়েন্সের স্টুডেন্ট হতে হবে এবং তার এসএসসিটি উল্লেখ করে দিয়েছি, এসএসসি বলে নাই, আমাদের এখানে এসএসসি বলে নাই, বলছি এইচএসসি। এসএসসি অবশ্যই 2023 বা 2024 হলে হবে, তার মানে সেকেন্ড টাইমেরও সুযোগ আছে। এরপরেও আমাদের জিপিএ যোগ্যতা যেটা বলছে সেটা হলো এসএসসিতে, এখানেও ফিক্সড করে দিচ্ছে, এসএসসিতে জিপিএ কমপক্ষে 4.00 পেতে হবে এবং এইচএসসি এবং এসএসসি দুইটা মিলে থাকতে হবে 8.00। এরপর আমাদের বিষয়ভিত্তিক যোগ্যতা যেটা বলছে সেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, এই সবগুলাতে ন্যূনতম 3 পয়েন্ট পাইতে হবে এবং এই সাইডটা মিলে টোটাল গ্রেড পয়েন্ট থাকতে হবে 14। এরপর আমাদের আরেকটা যেটা বলছে সেটা হলো পরীক্ষা পদ্ধতি এবং সময়, পরীক্ষার নম্বর, বিষয়, এই জিনিসটা আমাদের একটু ভালো করে বুঝতে হবে। সেটা হলো পরীক্ষা পদ্ধতিটা হবে এমসিকিউ পদ্ধতিতে, আর পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা 20 মিনিট। পরীক্ষার নম্বর হবে 200, অর্থাৎ 100টা এমসিকিউ থাকবে, প্রতিটার জন্য 2 নম্বর করে মোট 200 নম্বরের পরীক্ষা। এক্ষেত্রে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা বিষয় 60 করে 180 থাকবে, আর আমাদের ইংলিশে থাকবে 20, তার মানে টোটাল প্রশ্ন হবে 100টা আর নম্বর হবে 200। এই প্রতিটা নম্বরের জন্য আমাদের কিন্তু আবার যদি আমরা এই 100টার মধ্যে কোনোটা যদি ভুল উত্তর দিই তাহলে সেক্ষেত্রে আমাদের 0.5 নম্বর করে কাটা হবে। আর আমাদের আরেকটা জিনিস যেটা সেটা হলো আমাদের আবেদন ফিটা, আবেদন ফি আমাদের 1000 টাকা করে। আর প্রবেশপত্র ডাউনলোড আমরা 29/4/2025 থেকে 9 মে, মানে পরীক্ষার আগের দিন 9 মে 2025 পর্যন্ত ডাউনলোড করতে পারবো। এই হলো আমাদের ওয়েবসাইট, এটাতে ঢুকে আমরা আবেদন করতে পারবো। সেটা হলো http://dot.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আমরা আবেদন করব। আমাদের সিলেবাসটা হবে 2024 সালে এসএসসি যে সিলেবাসটা ছিল, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস ছিল, এই সিলেবাস অনুযায়ী আমাদের প্রশ্ন হবে। কলেজ সংখ্যা হলো আমাদের 10টা। আর ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষা হবে 10 মে সকাল 10টা থেকে, আর ফলাফল প্রকাশ করা হবে 13 মে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।